আম গাছে মুকুল ফোটার কিছুদিন পরে কিন্তু গুটিতে পরিণত হয়, ছোট্ট ছোট্ট, বিশেষ করে মটর দানার মতো। ওই সময়টা কিন্তু একটা বিশেষ পরিচর্যা আছে। এই বিশেষ পরিচর্যাটা যদি না করা যায়, বিভিন্ন রোগ বা পোকামাকড়ের আক্রমণের কারণে অনেক সময় গুটিগুলো কিন্তু ঝরে পড়ে যায়, যার কারণে ফলনটা কম হয়। আমরা অনেকেই এই বিষয়টা জানি না। আজকে আপনাদেরকে জানানোর একটু চেষ্টা করব যে আম গাছের যখন গুটি সেট হবে ওই সময় যদি কয়েকটা স্প্রে করা যায়, সেক্ষেত্রে কিন্তু গুটিগুলো সেট হয়ে যায় এবং গুটিগুলো কিন্তু ঝরে পড়ে যায় না। এবং পানিটা কিভাবে দিতে হবে, খাবার দেওয়া যাবে কিনা, এই সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো দর্শক চলুন আমরা একটু জেনে নিই সঠিক তথ্যটা আজকের ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন।
Audio Jungle.
আম গাছে মুকুল আসার আগে আমরা কিন্তু সম্পূর্ণ পরিচর্যা অনেকেই শেষ করি, আবার মুকুল ফোটার আগ মুহূর্ত পর্যন্ত আমরা পর্যায়ক্রমে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে যাই, যাতে বিশেষ করে ওই মুকুলটা কালো হয়ে নষ্ট না হয়ে যায়। কিন্তু মুকুল যখন ফোটে তখন আমরা কোনো কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করি না। কিন্তু এই মুকুলটা যখন ফোটার পর যখন ছোট্ট ছোট্ট ফলে পরিণত হয় মটর দানার মতো, ওই সময়টা কিন্তু আবার রোগ বা পোকামাকড়ের আক্রমণ দেখা যায়। হপার পোকা, মিলিবাগ, জাপ পোকা, শোষণকারী পোকা, এরা কি করে এই ছোট্ট ছোট্ট গুটিগুলো কিন্তু ঝরিয়ে দেয়। গুটিটা সেট হওয়ার আগেই কিন্তু পোকার আক্রমণ দেখা যায়, যার কারণে আমের ফলনটা কিন্তু কম হয়। তাই আমরা সর্বপ্রথম যে কাজটি করব, ওই ছোট্ট ছোট্ট গুটির উপরে একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক আগে সর্বপ্রথম আমরা স্প্রে করে নেব। কোন ধরনের কীটনাশক স্প্রে করে নেব? সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক এক লিটার পানিতে এক মিলি অথবা দুই মিলিও আপনি দিতে পারেন। যেহেতু আম গাছে এখন ছোট ছোট কেবলই ফলে পরিণত হয়েছে, আপনি এক মিলি দিলেই যথেষ্ট, কিন্তু এক মিলি দিলেই এর মধ্যে একটা কার্বন ডাইজিম গ্রুপের ছত্রাকনাশক অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক এক লিটার পানিতে দুই গ্রাম একটা কীটনাশক একটা ছত্রাকনাশক স্প্রে করে দিবেন সম্পূর্ণ গুটির উপরে, অথবা গাছ ভিজিয়ে আপনি স্প্রে করে দিবেন। এই স্প্রেটা করার এক থেকে দুই দিন পর অথবা তিন দিন পর বিশেষ করে একটা প্লানোফিক্স, একটা প্লানোফিক্স বিশেষ করে পিজিআর অবশ্যই আপনি স্প্রে করে দিবেন। তাহলে আপনার গুটিটা অটোমেটিকলি সেট হয়ে যাবে, এই গুটিটা ঝরে পড়বে না এবং আপনার গুটিটা দ্রুত সময়ের মধ্যে কিন্তু বড় হবে। আমি কি বলেছি হয়তো আপনি কথাটা আমার বুঝতে পারেননি। একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক আগে স্প্রে করে নেবেন। স্প্রে করার দুই থেকে তিন দিন পর একটা পিজিআর স্প্রে করবেন। হরমোন বললেও অনেকেই চেনবেন, কোন ধরনের হরমোন, বিশেষ করে ওই যে প্লানোফিক্স, ওই প্লানোফিক্স এক লিটার পানির ভিতরে সাত থেকে আট ফুট হারে যদি আপনি প্রয়োগ করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার গুটিগুলো সেট হয়ে যাবে এবং গুটি ঝরে যাওয়া অনেকটা কিন্তু কম হবে। এই কাজটা অবশ্যই আপনি করবেন।
এবার আসেন যে সমস্ত গুটিগুলো একটু বড় সাইজের হয়ে গেছে আপনারা কি করবেন। অধিকাংশ সময় দেখা যায় এই গুটিগুলো কিন্তু ঝরে যায়। তার আগে যদি আপনি ট্রিটমেন্ট করতে পারেন অথবা এই গুটিগুলো ঝরে যাচ্ছে, এখন কিভাবে এর প্রতিকার করবেন সে বিষয়ে এখন কথা বলবো। যেমন দেখেন, আপনার আম গাছের গুটিগুলো যদি একটু বড় সাইজের হয়ে যায়, সর্বপ্রথম আপনাকে একটা কীটনাশক একটা ছত্রাকনাশক আগে স্প্রে করে নিতে হবে। কীটনাশক আর ছত্রাকনাশক কোন ধরনের কীটনাশক? যেমন সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক এক লিটার পানির মধ্যে শুধুমাত্র দুই মিলি নেবেন। আর এর মধ্যে কার্বন ডাইজিম গ্রুপের ছত্রাকনাশক হতে পারে, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক এক লিটার পানিতে দুই গ্রাম। একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক সর্বপ্রথম আগে স্প্রে করে দিবেন। স্প্রে করা তিন থেকে চার দিন পর যদি এর আগে কোনো ভিটামিন স্প্রে করে না থাকেন, কোনো হরমোন স্প্রে করে না থাকেন, অবশ্যই একটা হরমোন স্প্রে করে দিবেন। কোন ধরনের হরমোন? যেমন ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্লানোফিক্স আছে, লিটুসেন আছে, এই জাতীয় পিজিআরগুলো অবশ্যই বোতলের গায়ে সুন্দরভাবে লেখা আছে মাত্রাটা কতটুকু মাত্রা দিতে হবে, এক একটা কোম্পানির এক একটা মাত্রা, এজন্য আমি বললাম না। তাই আপনারা অবশ্যই বোতলের গায়ে লিখে দেখে নেবেন এক লিটার পানিতে কত মিলি দিতে হবে। দেওয়ার পর সমস্ত গাছ ভিজিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা একটা টাইমে স্প্রে করে দিবেন। স্প্রে করা তিন থেকে চার দিন পর স্প্রে করা তিন থেকে চার দিন পর যদি আপনার গুটিগুলো ঝরে যায়, যদি গুটিগুলো ঝরে যায় সেক্ষেত্রে এক লিটার পানি নেবেন। এই এক লিটার পানির মধ্যে বিশ গ্রাম ইউরিয়া সার নেবেন, বিশ গ্রাম ইউরিয়া সার নেবেন, নিয়ে সমস্ত গাছ ভিজিয়ে আপনি স্প্রে করে দিবেন। স্প্রে করার পর দেখবেন যে আপনার গুটি ঝরে যাওয়া অনেকটাই কম হবে। তবে যদি আপনার কাছে ইউরিয়া সার না থাকে, বরিক অ্যাসিড আছে, বরিক অ্যাসিড না থাকে আপনার কাছে বোরন আছে, সলুবার বোরন বা বোরন, এই বোরনগুলো এক লিটার পানির মধ্যে মাত্র হাফ মিলি হারে, হাফ মিলি বিশেষ করে হাফ গ্রাম হারে নেওয়ার পর সমস্ত গাছ ভিজিয়ে যদি আপনি এরকম পর্যায়ক্রমে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর এক থেকে দুইবার স্প্রে করতে পারেন। আর ওই যে কীটনাশক আর ছত্রাকনাশক, এটা কিন্তু প্রতি পনেরো দিন অন্তর অন্তর অবশ্যই আপনাকে স্প্রে করে যেতে হবে। এই কাজটা যদি অবশ্যই আপনি করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার গুটি ঝরে যাওয়া অনেকটাই কিন্তু কম হবে। আমি কি বলেছি হয়তো আপনি বুঝতে পারেননি, আমি আরেকটু বলে দিই, হয়তো আপনার বুঝতে সুবিধা হবে। যেমন দেখেন, আপনার আমের গুটিটা যদি একটু বড় সাইজের হয়, সেক্ষেত্রে সর্বপ্রথম একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক আগে স্প্রে করে নেবেন। স্প্রে করার দুই থেকে তিন দিন পর একটা ভিটামিন স্প্রে করবেন, পিজিআর, ফ্লোরা, মিরাকুলান, প্লানোফিক্স, লিটুসেন এই জাতীয় পিজিআরগুলো স্প্রে করবেন। এবার স্প্রে করা হয়ে গেলে দেখা যায় আপনার আমের গুটিগুলো ঝরে যাচ্ছে। এই গুটি ঝরা রোধ করার জন্য অবশ্যই একটা পদ্ধতি আছে। কি পদ্ধতি জানেন? এক লিটার পানির মধ্যে বিশ গ্রাম ইউরিয়া সার দিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো টাইমে গাছ ভিজিয়ে যদি ফল ভিজিয়ে আপনি স্প্রে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে গুটি ঝরা কিন্তু অনেকটাই কম হবে। তবে যারা ইউরিয়া সার স্প্রে করতে চাচ্ছেন না, আপনার কাছে কি বোরন আছে? বোরন এক লিটার পানিতে এক গ্রাম হারে বোরন দিয়ে যদি সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করা হয়, আপনার এই গুটি ঝরে যাওয়া অনেকটা কিন্তু কম হয়। এবং বোরন না থাকলে বরিক অ্যাসিড দিলেও কিন্তু হবে। এবার বুঝতে পারছেন?
সব কিছু তো শুনলেন, কিন্তু একটা বিষয় অবশ্যই একটু জেনে যাবেন, সেটা কি জানেন? আসলে আমের গুটি যখন সেট হয় তখন কিন্তু বোরোনা জিঙ্ক এটা যদি প্রতি এক মাস অন্তর অথবা বিশ দিন অন্তর অন্তর যদি একটু স্প্রে করা যায়, আমের ফলনটা কিন্তু ভালো হয়, আমের গুটির সাইজটা ভালো হয়, কালারটা ভালো হয়, পরিষ্কার হয়, ফলটা পরিপক্ক হয়, দ্রুত বড় হয়। তাই অবশ্যই চেষ্টা করবেন এক লিটার পানির মধ্যে এক গ্রাম জিঙ্ক আর এক গ্রাম বোরন যে কোনো একটা টাইমে, বিশেষ করে সকালবেলা অথবা বিকেলবেলা বিশ থেকে পঁচিশ দিন অথবা এক মাস অন্তর অন্তর দুই একবার একটু স্প্রে করার চেষ্টা করবেন পাশাপাশি বিশেষ করে, তাহলে আমের ফলনটা কিন্তু ভালো হয়। এবার আসেন মাটিতে কী ধরনের খাবার দেবেন সেটা একটু বলে দিই। যে সমস্ত আম গাছের গুটিগুলো ছোট্ট ছোট্ট সাইজের, এই সময় কোনো খাবার দেওয়া যাবে না। এই সময় শুধুমাত্র আপনাকে পানি দিয়ে যেতে হবে স্বাভাবিক কায়দায়, যাতে পানির অভাবজনিত লক্ষণ মাটিতে না দেখা যায় এবং গুটিগুলো যাতে না ঝরে যায়, এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনি খেয়াল করবেন, স্বাভাবিক কায়দায় পানি দিয়ে যাবেন। আর একটা বিষয়, আমের গুটিগুলো যখন একটু বড় সাইজের হবে তখন কিন্তু খাবারের প্রয়োজন হয়, তখন কিন্তু আপনি খাবার দিতে পারবেন। কী ধরনের খাবার দিবেন? একটু জৈব সার দিলেন অথবা যে কোনো কম্পোস্ট জাতীয় সার দিলেন, এর মধ্যে একটু নাইট্রোজেন সমৃদ্ধ ইউরিয়া সার দিলেন এবং ইউরিয়া সারের বিপরীত পাশাপাশি আপনি একটু পটাশিয়াম সমৃদ্ধ, যেমন লাল পটাশ অথবা এসওপি সালফেট অফ পটাশ, এই ধরনের একটু খাবার দেওয়ার চেষ্টা করবেন। এর থেকে আর ভারী কোনো খাবার আপনার দেওয়ার দরকার নেই। একটু নাইট্রোজেন সমৃদ্ধ খাবার আর কি একটু পটাশিয়াম সমৃদ্ধ খাবার, একটু জৈব সার অথবা যে কোনো কম্পোস্ট সার আমের গুটিগুলো যখন একটু বড় সাইজের হয়ে যাবে ওই সময় কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই মনে রাখবেন, আমের গুটিটা যখন পরিণত হয় তখন থেকে কিন্তু পর্যায়ক্রমে প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর অবশ্যই চেষ্টা করবেন একটা কীটনাশক, একটা ছত্রাকনাশক পর্যায়ক্রমে স্প্রে করে যাওয়ার, এবং সেখানে হপার পোকা, মিলিবাগ, জাপ পোকায় আপনার ছোট্ট ছোট্ট ফলগুলো অথবা বড় সাইজের ফলগুলো বা আমের ভিতরে পোকা হবে না, এই বিষয়টা একটু খেয়াল করবেন। আর আম পরিপক্ক হয়ে গেলে অবশ্যই একটু ব্যাগিং করার চেষ্টা করবেন, তাহলে সব থেকে কিন্তু বেশি ভালো হবে। আর একটা জিনিস মনে রাখবেন, পানির অভাবজনিত লক্ষণ যেন মাটিতে না দেখা যায়, স্বাভাবিক কায়দায় পানি দিয়ে যাবেন। এই পরিচর্যাগুলো অবশ্যই করে যান, আল্লাহর অশেষ রহমতে হান্ড্রেড পারসেন্ট ফলনটা ভালো পাবেন। আজকের ভিডিওটা দেখার পর অনেকেই হয়তো বুঝতে পারবেন না, কেন জানেন? আসলে আমি কথাটা ভালোভাবে ক্লিয়ার করে বোঝাতে পারিনি এবং আমি বলতে পারছি না, কেন জানেন? আজকে রোজা আছে তিনটা আর ভরা দুপুর এখন তিনটা বাজে, তাই বিশেষ করে আমার খুবই কষ্ট হচ্ছে কথা বলতে, যার কারণেও আমি আসলে কথা বলতেছি। কেন জানেন? আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করেছিলেন যে আমার আম গাছে এখন গুটি সেট হয়ে গেছে ভাই, এখন আমি কি ধরনের পরিচর্যা করব। আমি চিন্তা করলাম একটা দিন যদি দেরি হয়ে যায় ওই বেচারার কিন্তু ক্ষতি হবে, তাই যতই আমার কষ্ট হোক না কেন আমি চেষ্টা করব নিঃস্বার্থভাবে আপনাদের পাশে থাকার। আমার যদি বিশেষ করে একটু কষ্ট হয়, আপনার যদি একটু উপকার হয়, সেক্ষেত্রে তো আমার কোনো ক্ষতি না।
আমি তো আর চলে যাচ্ছি না, অবশ্যই চেষ্টা করবো প্রিয় ভাই এবং বোনেরা আপনাদের সাথে থাকার। তাই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আর আপনার মতামত অবশ্যই একটু লিখে জানাবেন কমেন্টে।